মুসলমান বাংলাদেশের জমিন, চাঁদপুরের জমিন, উজানির জমিন, উজানির আল্লাহর কুতুব কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাই থেকে খলিফা রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইয়ের খেলাফতে লইয়া চাঁদপুরের জমিনে উজানির ময়দানে যখন আগমন করলেন, উজানির ময়দানে বড় জঙ্গল, হিংস্র হিংস্র প্রাণী দিয়া ভরপুর, বড় বড় বাঘ তখন বাস করত। এইবার কি করলেন আল্লাহর কুতুব উজানির জমিনে ঢুকিয়া এইরকম জঙ্গলার মধ্যে ঢুকিয়া ডাক দিয়া বলে, ও জনলার মনে হয় জনলার হিংস্র প্রাণী, আমি কারি ইব্রাহিম দ্বীন ইসলাম প্রচারের জন্য এসেছি, আজকে আমি এখানেই রাত্রি যাপন করব, তোমরা তোমাদের জায়গা পরিবর্তন করে নাও। কিতাবের মধ্যে বয়ান করা হয়, উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই বলতে দেরি, জঙ্গল খালি হইতে দেরি না। সুবহানাল্লাহ। কেন সম্ভব? একটা মাত্র কারণ, রাসূলুল্লাহর আদর্শ। কথা ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলেন। যেই ব্যক্তির মধ্যে রাসূলুল্লাহর আদর্শ আছে, ওই ব্যক্তি মালিকের কাছে হাত উঠাইতে দেরি হয়, দোয়া মঞ্জুর হইতে দেরি হয় না। কত দূরে কেন যাব, পাশেই তো আছে এই গ্রামের মধ্যে খাজা গরিব নওয়াজ হযরত বুরহানুদ্দিন বুড়াপীর রহমাতুল্লাহ আলাই। এই দরবারে কত মানুষ কত কি না আগে দান করত, করত কি করত না, কত মান্নত করত, কইরা যা দিলেই দেখা যেত পূরণ হয়ে যাইত। কারণ কি? তার মধ্যে কার সুন্নাত ছিল, কার আদর্শ তার মধ্যে ছিল? রাসূলুল্লাহর আদর্শ। রাসূলুল্লাহর আদর্শ যদি কারো মধ্যে থাকে, এই ব্যক্তি দুনিয়াতেও বাদশাহী করে, আখিরাতেও বাদশাহী করবে। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তির মধ্যে সুন্নাতের আদর্শ আছে, মায়ার নবীর সুন্নাত আছে, যেই ব্যক্তির মধ্যে মায়ার নবীর নমুনায় অনুসৃত সেই সিস্টেমটা যার বডির মধ্যে গেল, ওই বডি যতদিন দুনিয়াতে থাকবে ততদিন দামি হবে। কেমন দামি? হাঁটতে পারবে না, হেলিকপ্টারে নিবে, চলতে পারে না, কাঁধে উঠায়া লিয়া যায়। এর মহাব্বতের বাবা আমার ভাই, ওই যে দক্ষিণবঙ্গে হযরত হারুন বুখারী রহমাতুল্লাহ আলাই হাঁটতে পারে না, অনুষ্ঠানে যাবে, মাদ্রাসা উদ্বোধন, বুখারী খতম, হুজুর রে এইরকম চারাট বানায়া কাঁধে লইয়া যায়। কিসের কারণ?
রসুলের আদর্শের কারণ। কিসের কারণ? রসুলুল্লাহর আদর্শের কারণ। এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই, তোমার আমার মধ্যে যদি মদিনাওয়ালার আদর্শ থাকে, তোমার আমার মধ্যে যদি মদিনাওয়ালার সুন্নত থাকে, মাথায় যদি মদিনাওয়ালার টুপি তোমার আমার মাথায় উঠে গেল, মুখে মধ্যে মদিনাওয়ালার সুন্নাত দাড়ি উঠে গেল, শরীরের মধ্যে মদিনাওয়ালার সুন্নাত লম্বা পোশাক ঢুকিয়া গেল, চুলের মধ্যে মদিনাওয়ালার কাটিং আছে না নাই? এক কথায় নখ কাটা থেকে নিয়ে চুল কাটা, শুধু চুল কাটা নয়, শরীরের প্রত্যেকটা জায়গা কিভাবে কোন পদ্ধতিতে তুমি আমি ব্যবহার করব, প্রতিটা বিষয়ে সুন্নাত আছে না নাই? কথা ওয়ালারে দিবে, কথা বলে না। টুপিওয়ালারে কেন দিবে? কারণ ওই ব্যক্তির মধ্যে কি আছে না আছে আল্লাহই জানে, বাহিরে সুন্নতি পরিবেশ। এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এরে আমার গোলাম, সমস্ত নবীগুলা ছিল আমি মাওলার আশিক, কিন্তু আমি আল্লাহ আমার দয়ার নবীর আশিক। আর আমার দয়ার নবীরে যদি কেউ আপন বানাইতে পারো, আমার মায়ার নবীরে যদি আপন বানাইতে পারো, আমি আল্লাহ তোরে দুনিয়া আখিরাত উভয় জগৎ দিয়ে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুলের মহাব্বত দিলে বসানো দরকার আছে না নাই? জোরে বলেন। এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে হিজরত করে মদিনাতে যাওয়ার পরে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে যায় উঠলেন। ওঠার পরে সামনে তাকায়া দেখলেন মরুভূমি, একটা জমিন। ডাক দিয়া বলল, ও আবু আইয়ুব আনসারী, ও আবু আইয়ুব, এই জায়গাটা কার? জায়গাটা কার? আবু আইয়ুব বলে, হুজুর, এই জায়গা অর্ধেকটা আমার, অর্ধেকটা অন্যজনের। মায়ার নবী বলে, এইখানে আমি মসজিদ বানাতে চাই। সুবহানাল্লাহ। যার তার জায়গা কি মসজিদের জন্য কবুল হয়? কখনো না। যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত পয়গম্বর ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই যে হযরত নূহ নবীর প্লাবনের কারণে মক্কার যখন ওই কানায় কাবা নিঃশেষ হয়ে গেল, দুনিয়ার মধ্যে অবশিষ্ট কিছুই ছিল না, হালকা একটু জায়গা উঁচু দেখা যায়। আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার খলিল, ওই জায়গায় মসজিদ হবে, ওই জায়গায় আমার ইবাদতগাহ হবে, ওই জায়গায় হবে আমার ঘর। ওই জায়গা থেকে বাইতুল মামুর, আর বাইতুল মামুর থেকে আরশে আজিম সরাসরি জায়গা, এই জায়গায়তে হবে মসজিদ। মসজিদ নির্মাণের ইতিহাস জানা। মসজিদ নির্মাণ কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পর কিছু মশলা যখন বেঁচে যায়, কিছু মশলা বেঁচে যাওয়ার কারণে হযরতে খলিল ইব্রাহিম ডাক দেয়া বললেন, ও আমার মালিক, এই যে ঘর নির্মাণের পর কিছু মশলা বেঁচে গেল, এই মশলা আমি কি করব? আমার আপনার রব আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, ও আমার পয়গম্বর খলিল, ছিটাইয়া দাও, পৃথিবীর যেই যেই প্রান্তে যে যে কোনায় যায়া পড়বে, যেখানেই যায়া পড়বে, ওই জায়গাতেই আমি আল্লাহর ঘর মসজিদে তৈরি হবে। সুবহানাল্লাহ। এরে আমার মুহাব্বতের বাবা, আমার ভাই, তুমি আমি দুনিয়াতে আসলাম, সৃষ্টি করলেন কে? কথা বলে না কে? সৃষ্টি করলেন আল্লাহ। আল্লাহ দুনিয়াতে কি এমনি এমনি পাঠাইছে? উদ্দেশ্য আছে না নাই? এরে আমার মহাব্বতের ভাই, এরে আমার মহাব্বতের বাবা, এখন দেখবেন কিছু সংখ্যক মানুষ টাকা ছড়াইতেছে, উদ্দেশ্য আছে না নাই? একজন চিন্তা করতেছে আমি চেয়ারম্যান হব, আর একজন চিন্তা করতেছে আমি এমপি হব, আর একজনের টেনশন কোটি কোটি টাকা খরচ করব, সমস্যা নাই, গদিটা আমার চাই। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা মানুষের চিন্তা, টেনশন, একটা প্ল্যান আছে। আমারও প্ল্যান, আমি মিডিয়াতে ওয়াজ দিয়া ভাইরাল হব। সকলেরই একটা না একটা চিন্তা আছে না নাই? সকলেই প্ল্যান ছাড়া কেউ কাজ করে না। আল্লাহ বলেন, গোলাম, তোরে আমি কেন বানাইলাম জানো? তোর থেকে আমি ইবাদত নিব, তুই আমার গোলামি করবি, তুই বান্দা একজন আমার গোলামি করবি, কিন্তু আমি আল্লাহ তোর গোলামি করার জন্য হাজার হাজার মাখলুকাত বানাইলাম। আল্লাহু আকবার। আমি আপনি শুধু একা ইবাদত করব, আমার আপনার ইবাদতের জন্য হাজার হাজার মাখলুক আল্লাহ সৃষ্টি করলেন। এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই, এই যে প্রত্যেক দিন সকাল বেলায় পূর্ব দিগন্ত থেকে সুন্দর করে একটা ডিমের কুসুমের মতো সূর্য ওঠে, এটা কি আল্লাহর প্রয়োজন আছে? কথা বলে না। প্রয়োজন আছে। কাদের প্রয়োজন? কথা বলে না, কাদের প্রয়োজন? 5 দিন যদি সূর্য না ওঠে ক্ষতিকার আল্লাহর না আমাদের? তখন আবার কবে নাকি আল্লাহ কোন দিন দিলে, ও আল্লাহ গরমই ভালো আছিল। কথা কন। এরে আমার মোহাব্বতের বাবা, আমার ভাই, মালিক ডাক দেখ কয়, গোলাম তোরে বানাইলাম আমার গোলামি করবি, তোরে বানাইলাম আমার দাসত্ব করবি, কিন্তু তোর গোলাম বানায় দিলাম এত বড় সূর্য, যেই সূর্য 5 দিন না উঠলে তোমার বিপদ হয়ে যায়, যেই সূর্য যদি 2 দিন না বের হয় তোমার কষ্ট হয়ে যায়। শুধু কি তাই? না না না, এই সূর্যকে দিয়েই শেষ না। যখন সূর্য অস্তমিত হয়, সূর্য অস্তমিত হওয়ার পর যখন রাত্রি হলো, রাত্রি হওয়ার পর ওই যে পূর্ব দিগন্ত থেকে আবার একটা সুন্দর ফুটফুটে চাঁদ বের হয়ে গেল। এখানেই কি শেষ? না না, এত সুন্দর সুন্দর তারকা বানাইলাম, এত সুন্দর আসমান বানাইলাম, যেই আসমানের কোনো খুঁটি নাই। এত সুন্দর জমিন বানাইলাম, যেই জমিনের নিচে আবার পানিও আছে, যেই জমিনকে স্থির করার জন্য আমি আল্লাহ পাহাড় বানাইলাম। এরে আমার মহাব্বতের বাবা, আমার ভাই, এরে আমার পর্দার আড়ালের মা বোনেরা, যেই আল্লাহ তোমার আমার জন্য আসমান বানাইলো, তোমার আমার জন্য জমিন বানাইলো, তোমার আমার জন্য চন্দ্র সূর্য বানাইলো, তোমার আমার জন্য গাছপালা তরুলতা বানাইলো, তোমার আমার জন্য সুন্দর সুশলা সুফলা সুন্দর একটা জমিন দিল, যেই জমিনের মধ্যে তুমি আমি ধান ছিটায় দিলেই গাছ হয়, গাছে থেকে আবার ধান হয়। একই জমিন, যেই জমিনে কাঁঠাল গাছও আছে, আমের গাছও আছে, লিচুর গাছও আছে, যেই জমিনে পেয়ারার গাছও আছে, গাছ একই মাটিতে একই জমিনে, কিন্তু এক একটা গাছের ফলের মজা এক এক রকমের। কে দিছেন বলেন তো? জবান খুলে বলেন। এর মহাব্বতের বাবা, আল্লাহর নাম নিতে কৃপণতা করবেন না, কারণ জবান যে আল্লাহ দিয়েছেন ওই আল্লাহ জবান মুহূর্তের মধ্যে বন্ধ করে দিতে পারে কি পারে না? এখানে যারা আছেন নওগাঁ ওরসে হয়তো অনেকেই গেছেন, কত সুন্দর চেহারাওয়ালা মানুষ, জবান বন্ধ, কথা বলতে পারে না, আছে না নাই? ভিক্ষা করে খাইতেছে, কত সুন্দর চেহারা, কিন্তু চোখ নাই, চোখে দেখতে পারে না। এত সুন্দর চেহারা, পা নাই, পা দিয়ে হাঁটতে পারে না। এরে মহাব্বতের বাবা আমার ভাই, তোমার আমার হাতও সুন্দর, চোখও সুন্দর, মুখও সুন্দর, বডিও সুন্দর, কিন্তু এই চেহারা, এই হাত, এই পা একদিন তোমার আমার বিপক্ষে সাক্ষ্য দিবে। বিশ্বাস কি হয়? আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে বলা হবে, গোলাম, দুনিয়ার মধ্যে সুদ খাইছো, ঘুষ খাইছো, হারাম কাজে লিপ্ত ছিলা, নামাজ পড়ো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই। জবান বলবে, ও দরদি আল্লাহ, আমি খারাপ কাজ কিছুই করি নাই, নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিছি, সব আমল আমি দুনিয়া থেকে করে আসছি। আমার মালিক বলবে, ও নাফরমান, জবান বন্ধ কর, জবান বন্ধ কর। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান বন্ধ হয়ে যাবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাতের জবান আমার মালিক খুলে দিবে। হাতের জবান খুলিয়ে দেওয়ার পর হাত ডাক দিয়ে বলবে, ও মালিক, দুনিয়ার মধ্যে 63 বছর জিন্দেগি, 70 বছর জিন্দেগি আমি হাতে তার সঙ্গী বানায়া দিলা, তার সঙ্গী বানানোর কারণে তোমার গোলাম আমারে খারাপ কাজে ব্যবহার করলো, তুমি আমারে দুনিয়ায় দিলাম কোরআন ধরার জন্য কোরআনকে স্পর্শ করলো না, তোমার মসজিদে যাইয়া তোমার কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য সিজদা দিল না, তুমি আমারে দিলা হালাল পন্থায় উপার্জন করিয়া তোমার রাস্তায় ব্যয় করার জন্য ব্যয় করলো না। এরে আমার মহাব্বতের বাবা আমার ভাই, এই হাতকে কত মহাব্বত করো, এই হাত দিয়ে কত টাকা কামাও, কিন্তু এই হাত তোমার আমার বিপক্ষে চলে যাবে, এই হাত তোমার আমার বিপক্ষে চলে যাবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পায়ের জবান খুলে দেওয়া হবে, পা বিপক্ষে সাক্ষ্য দিবে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ মাওলার দরবারে বিপক্ষে সাক্ষ্য দিবে। ওই দিন তুমি তোমারও না, আমি আমারও না, একমাত্র আল্লাহ সেই দিন হবে আহকামুল হাকিমিন। সেই আল্লাহ ইবাদত করার জন্য আমারে আপনার দুনিয়ায় পাঠাইলো, কিন্তু মুসলমান ইবাদত করব আমরা আল্লাহর ঘর আল্লাহর, কিন্তু বানাইতে হবে কাদের? কথা বলে না কাদের? আল্লাহর ঘর কি আল্লাহ বানায় দিবে? কখনো না। কারণ নবী রসুলেরাও নিজেরা ঘর বানায় নামাজ পড়ছে। আমি আবু আইয়ুব আনসারীর মতো কব না, আল্লাহর নবীর মতো বলবো না যে ও আবু আইয়ুব তোমার জায়গাটুকু মসজিদের নামে লিখে দাও। এই যে মসজিদ দেখতেছেন, এই মসজিদের অনেক কাজ বাকি, চতুর্দিক দিয়ে গ্রিল লাগানো দরকার, এইখানে মাটি ভরাটের দরকার, অনেক অর্থের প্রয়োজন। এই মসজিদ আমাদের সাজানোর দরকারও আমাদের। এই মসজিদ সাজাইলে কি হবে? রসুল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলেন, দুনিয়ার মধ্যে যদি তোরা মসজিদ বানাও, আমার আল্লাহ তোদের জন্য জান্নাতে ঘর বানায়। সুবহানাল্লাহ। জান্নাতে ঘর চাই কে কে? একটু দুহাত উঠায়া মালিক রে দেখাই। জান্নাতে ঘর চাই কারা কারা? আয় আল্লাহ আমাদেরকে কবুল করে নাও, আয় আল্লাহ জান্নাতি মানুষ হিসাবে কবুল করে নাও, প্রত্যেকের জীবনের গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ যতদিন দুনিয়াতে থাকবো মসজিদের সঙ্গে লেগে থাকার তৌফিক দিয়া দাও, আমিন। এখন আসেন মসজিদের জন্য মোহাব্বত লইয়া, দরদ লইয়া, ভালোবাসা নিয়া, আল্লাহর সন্তুষ্টির জন্য সর্বপ্রথম কোন আল্লাহর গোলাম 10,000 টাকা আমি গুনাহগারের হাতে, আপনার সন্তান, আপনার নাতি, আপনার ভাইস্তা ভাগ্নার হাতে 10,000 টাকা দিবেন মসজিদের জন্য। কলিজা দিয়ে দোয়া করব। আগামীকাল পাবনা যা জুমা পড়াবো, মুসল্লিদেরকে নিয়ে দোয়া করব আল্লাহর ওয়াস্তে। মসজিদের জন্য 10,000 টাকা কি দেওয়ার মতো কোনো মানুষ এখানে হবে না? এরে মোহাব্বতের বাবা আমার ভাই, এত টাকা রাখবা কোথায়? কাফনে তো পকেট নাই, পকেট আছে? এত টাকা থুইয়া যাবে, সব পড়ে থাকবে, একমাত্র তিনটা টুকরা কাফন তোমার আমার সঙ্গী হবে। এই তিন টুকরা কাফন ছাড়া কিছুই সঙ্গী হবে না। মৃত্যু হইতে দেরি, এলান হয়ে যাবে, ব্যক্তি আর নাই, মাইকিন হয়ে গেল, লোকজন সমাগম হয়ে গেল। এমনও তো হয় জানাজার আগেই সম্পত্তি নিয়ে কামড়া কামড়ি মারামারি হয় কি হয় না? এরে আমার মোহাব্বতের বাবা, যেই সম্পদ শুধু দুনিয়াতেই থাকবে, কবরে যাবে না, এই সম্পদ নিয়ে যাওয়ারও সম্পদ না। যেই জায়গায় যাব ওই জায়গায় নিয়ে যাওয়ারও জায়গা না। ওই জায়গায় তুমি আমি একা পড়ে রব, ওই জায়গায় যাবে শুধু তোমার তিনটা জিনিস। এক নাম্বার নেক আমল, দুই নাম্বার সাদকায়ে জারিয়া, আর তিন নাম্বার হলো নেক সন্তান। তুমি যদি দুনিয়ার মধ্যে ভালো আলেম রেখে যেতে পারো, এই আলেমের সওয়াব তুমি কবরে পাবা। যদি সাদকায়ে জারিয়া, মসজিদ মাদ্রাসা রাস্তার পাশে গাছ লাগানো, একটা টিউবওয়েল লাগানো, এইরকম কাজ যদি করে যেতে পারো, এই মানবিক কাজের সওয়াব তোমার আমলনামায় যাবে। এমন আলেম, যে আলেম দুনিয়াতে রাখার কারণে দুনিয়ার মানুষ উপকার পাবে, এই আলেম যদি শিখায়া যেতে পারো, এই তিনটা কাজের সওয়াব তুমি মৃত্যুর পরেও পেতে থাকবা। এরে আমার মহাব্বতের বাবা।